ऐसे लगता है आप लोग खा पी के आए उधर के लोग थोड़े सो गए जागो जागो अच्छे अब आया ना मजा पहले तो मैं शुरुआत करूंगी अब लगता है ना कि मेले में हाँ या ना गुड किधर थोड़ा धन्यवाद करना चाहती हूं जैसे आप जानते हैं कि श्री सुविंदु अधिकारी जी इनोग्रेटर हैं इस महान मेले के जो बहुत सारे रंग बिरंगे कार्यक्रम भी आपके सामने प्रस्तुत कर रहा है आप अगर देखेंगे तो एग्जीबिशन है फ्लावर शो है बर्ड शो है एग्रीकल्चरल शो है मैं सोच रही हूँ मुझे यहाँ क्यों आके बिठा दिया मुझे तो आप लोगों के साथ घूमना था मेला क्योंकि श्री अधिकारी जी ने आज हल्दिया को जिस तरीके से सजाया है और इतने सब लोगों की साथ ही मेहनत और आप लोगों की भी जो कोऑपरेशन रही है मैंने कभी इतना शांत और इतना अच्छी तरह पूरी हल्दिया को एक साथ समेटे हुए और इतने और इतना प्यार देते हुए कभी नहीं देखा। देश थे विदेश जिला थे ब्लॉक राजनीति समस्त खबरें टाइम अपडेट देते सब्सक्राइब करो नाम चैनल हल्दिया लाइफ डीएसटी दे चेयरमैन রেসপেক্টেড শিশির অধিকারী মহোদয় আমরা অধিকারীকে পেয়েছি এবং আমি অত্যন্ত খুশি এবং কৃতজ্ঞ অত্যন্ত ব্যস্ত শিডিউলের মধ্যেও আরবান ডেভেলপমেন্ট এবং মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স যার আন্ডারে হলদিয়া মিউনিসিপ্যালিটি হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি তিনি আজকে আমাদের স্পেশাল গেস্ট হিসেবে এই ম্যাটার মেলার ক্লোজিং সিরোমনিকে অত্যন্ত কালারফুল করলেন তাকেও আমি

আমরা এখানে হলদিয়া এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট পলিউশন কন্ট্রোল বোর্ড তাদের রিজিওনাল অফিসের কাজ হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির মাধ্যমে শুরু করছি আগামী এক বছরের মধ্যে কাজ শুরু হয়ে গেছে আপনারা একটা পূর্ণাঙ্গ ইনফ্রাস্ট্রাকচার পাবেন পলিউশন কন্ট্রোল বোর্ডের যাতে হলদিয়ার ইন্ডাস্ট্রিগুলো বা স্মল স্কেল ইন্ডাস্ট্রিগুলো অনেকটা আপনারা বা সর্বোপরি এনভাররমেন্টের ক্ষেত্রে আপনাদের অনেক সুবিধা হবে এর বাইরেও আমাদের হলদিয়ার সবচেয়ে আমরা ওয়েট করে আছি যে প্রজেক্টটার জন্য ট্রমা সেন্টার অ্যাক্সিডেন্টাল অ্যাক্সিডেন্ট সিও হলদিয়া এসডিএল মিস্টার বিভু চেয়ারম্যান হলদিয়া মিউনিসিপ্যালিটি মধুরিয়া মন্ডল মহাশয় ডেপুটি চেয়ারম্যান এন্ড মাই ফ্রেন্ডস সেন্টিনেল মিস্টার সেন্টিনেল মিস্টার সিকে তিওয়ারি মিস্টার অশোক বোস অদার ডিগনিটারিজ ইন দ্য ডায়াস Friends, brothers and sisters of Haldia, all citizens of Haldia, ladies and gentlemen, It is a great pleasure for me to stand before you and congratulate Haldia Development Authority and Haldia Municipality under the able leadership of our Honourable Minister for successfully completing this Haldia Mela, which started from 25th to today.

development authority chief executive officer, mr. bibu i would like to announce that we are having very cordial relations with the Haldia development authority and the Haldia municipality, and it will continue so. this will be not only in the interest of the Haldia dock complex, but for the Haldia region as a whole. thanks for giving an opportunity. thank you very much. ধন্যবাদ এই হলদিয়া মেলা ফেয়ার খুব ভালো জায়গা গেছে আমি লাইভ হলদিয়া দেখছিলাম এবং বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কিং সিস্টেম এটা খুব এখন সাউন্ড সিস্টেম সেখানে রেসপন্স আমি দেখছিলাম আমি স্টাডিও করছিলাম নর্থ বেঙ্গলও ছিলাম যেখানেই ছিলাম আমি স্টাডি করছিলাম কমেন্টগুলো সেই কমেন্টে আমি দেখলাম যে মানে পার্সেন্টেজে আসবে না সমালোচকদের সংখ্যা তাতে একটা সমালোচনা আমি দেখেছিলাম পরশুদিন যে এত বড় বড় আর্টিস্ট আসছে টাকা ঘর থেকে আসছে তা আমরা খুব ক্যাটেগরিক্যালি ক্লিয়ার করেছি এই যে প্রত্যেক বছরের মেলা এটা একেবারে গভর্নমেন্টের যে অডিটিং টার্ম আছে সেই টার্ম দেখে করা হয় হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি তার বোর্ডে প্রথম অ্যাপ্রুভ করে ফান্ড এবং সেটাও প্ল্যান হেডের ফান্ড নয় আপনার ওখানে রাস্তা হবে রাস্তাটা কাজটা না করে ওটাকে ডাইভারশন নয় আমাদের হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির জল থেকে বা অন্যান্য থেকে আমরা যে ওন ফান্ড রিসোর্স করি বছরে সেই ওন ফান্ড যে রিসোর্স হয় কোনো বছর পঞ্চাশ কোটি হয় ল্যান্ড সেল করে বা জল করে সব মিলি কোনো বছর একশো কোটিরও বেশি হয় সেখান থেকে আমরা একটা স্মলার অ্যামাউন্ট এই ফেয়ারে কন্ট্রিবিউট করি আর হলদিয়া মিউনিসিপ্যালিটি যেহেতু ইমপ্লিমেন্ট করেন তাদেরও রোল থাকে তাদের অনুযায়ী তারাও তাদের ওন ফ্রান্ড থেকে একটা কন্ট্রিবিউশন করে এবং কোনো বাইরে থেকে সাবস্ক্রিপশন নেওয়া হয় না আর কমন পিপুলদের স্টল বা ধরুন এম বা এসএসজি গ্রুপ এদেরকে আমরা তো থাকা খাওয়াটা পর্যন্ত ফ্রি দিয়েছি টাকা নেওয়া তো দূরের কথা আমরা শুধুমাত্র যে বিগ চব্বিশটা প্যাভিলিয়ান আছে তাদের কাছ থেকে কন্ট্রিবিউশন আমরা নিয়েছি ইন্ডাস্ট্রি থেকে আর ধরুন ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট কিছু টাকা দিয়েছে তার স্টলের জন্য হলদিয়া ডক কমপ্লেক্স কিছু টাকা দিয়েছে আমাদের এন পলিউশন এনভারমেন্ট ডিপার্টমেন্ট তার স্টল দিয়ে কিছু টাকা দিয়েছে এই রকম করে যারা গভর্নমেন্ট এজেন্সিগুলো স্টল লাগিয়েছে তারা টাকা দিয়েছে এটাই হচ্ছে সোর্স অব দি টোটাল ফাংশনস Bye. নিজে থেকেই করা উচিত ছিল প্রথমে আমরা অনুষ্ঠান বাঙালি ছেলে কলকাতার মানে ওয়েস্ট বেঙ্গল বছর পুরোনো কিন্তু হলদিয়া সেই প্রথম এসেছিলাম বড় বড় জাহাজ দেখেছিলাম তো সেই হলদিয়া আবার এসে দারুণ লাগছে আর ওয়ান শুভেন্দু অধিকারী সাহেব দা আপনাদের অনেক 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 সবার তরফ থেকে শুভেচ্ছা খোলা হাওয়া আরও বাংলা গান হবে নাকি হুম থেকে বিদেশ জেলা থেকে ব্লক রাজনীতি খেলা বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইভন বইছে বাড়িতে টিভির পর্দায় চোখ রেখেছেন লক্ষ লক্ষ মানুষ জনপ্লাবন বইছে আজ সতী সামন্ত ট্রেড সেন্টার সংহতি ময়দান রানী রানীচকে মিস্টার বিভু গোয়েল অনেবল চিফ এক্সিকিউটিভ অফিসার হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি অ্যান্ড মিস্টার শ্যামল কুমার আদক অনেবল চেয়ারম্যান কিং মেলোডি সান একটু জোরে হাততালি জোরে নাভিদ আহমেদ বাবা হু হ্যা হু হ্যাশ্মীর ইজ গিফটিং কশ্মীরি সোয়াল মিস্টার নাবিদ আহমেদ বাবা ইজ গিফটিং এ কাশ্মীর অনেক দিনের আপনাদের আশা ছিল যে বাংলার ছেলে বোম্বে দাপিয়ে বেড়াচ্ছে তার গান হলদিয়াবাসীরা শুনবে না তার চাহিদা আমরা পূরণ করার জন্য সান যে আমাদের মধ্যে এসছে আমরা তাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই এবং চাইব সান আপনাদেরকে উজাড় করে দিয়ে যাবে যাতে আগামী বছর সান আবার আসে এই মঞ্চে নমস্কার শুভরাত্রি খালি অনুষ্ঠানটা আপনারা সকলে মিলে এনজয় করুন এইটুকু আমাদের আশা নমস্কার থ্যাংক ইউ সো চেয়ারম্যান সাহেব from all the people of Haldia, i would like to express my sincere gratitude to shan that he has come here. we all are enjoying your performance. He also wants to say something. i know that there are some problems that they are facing. performer. i know there are some discomfort, but please bear with us. দিস ইজ অল ডান ফর ইউ অনলি শাহান এখানে এসেছেন আপনার জন্য আমি ওটা চাইছি কি এটা আপনি পারফর্ম করুন থ্যাংক ইউ সো মাচ ফর কামিং নমস্কার আজকের শেষ রজনী হলেও কাল থেকে আপনাদের মন খারাপ হবে আমাদেরও মন খারাপ তবে মাননীয় মন্ত্রী বলে গেছেন আগামী চব্বিশে জানুয়ারি দু কুড়ি আবার হলদিয়া মেলা শুরু হবে আপনারা অপেক্ষা থাকুন আরো নামি দামি শিল্পী আসবে এবং আরো মেলা জমে উঠবে আমরা আশা করব আপনারা যেভাবে এই মেলাকে সহযোগিতা করেছেন আমরা সকলের কাছে কৃতজ্ঞ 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 থেকে বিদেশ জেলা থেকে ব্লক রাজনীতি খেলা বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইফ